Friends, like, share, subscribe. বন্ধুরা, এক্ষুনি যে আপনারা ভিডিওটি দেখলেন, এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে আমার সময় লেগেছে মাত্র দু মিনিট।
समझ रहे हो?
আর এই ধরনের ভিডিও কিন্তু আপনাদের তৈরি করতে হবে না, আপনারা জাস্ট ai দিয়ে তৈরি করবেন।
गजब।
বন্ধুরা, এই ধরনের চ্যানেল যদি আপনারা ক্রিয়েট করেন, সেখানে না আপনাদের ফেস দেখাতে হবে, না আপনাদের ভয়েস দিতে হবে, জাস্ট আপনারা ai দিয়ে তৈরি করবেন আর ইউটিউবে জাস্ট আপলোড দেবেন। বন্ধুরা, এই ধরনের চ্যানেল আপনারা যদি ক্রিয়েট করেন, সেখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, আর তার সাথে আপনার ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। চলুন বন্ধুরা, আপনাদেরকে একটি চ্যানেল দেখাই। সেই দাদাও কিন্তু এই ধরনের ভিডিও বানায় আর এই ধরনের ভিডিও বানিয়ে কিন্তু আপলোড করে। তার চ্যানেলও কিন্তু মনিটাইজড হয়েছে আর তার চ্যানেলে কিন্তু ভালো রকম ভিউজ আসছে আর প্লাস ত্রিশ হাজারের মতো সাবস্ক্রাইবার আছে। কোচিং। আর এই চ্যানেলটি বন্ধুরা ইন্দোনেশিয়ার চ্যানেল, আর এই চ্যানেলটি কিন্তু মাত্র একশো দশটা ভিডিও আপলোড করে প্রায় ছাব্বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার গেইন করেছে। লেটেস্ট ভিডিওতে ভিউজ দেখুন কুড়ি হাজার, বাইশ হাজার, সাড়ে ন হাজার, ষোলো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার ভিউজ দেখুন twenty four lakh, one point nine lakh, one point one lakh. ওনার চ্যানেলটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড। আর বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ai চ্যানেল ক্রিয়েট করেন, আপনাদের চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে। ওনার একটা লেটেস্ট ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাই। বেড়ালটি জাস্ট কিছু খাবার দাবারের ভিডিও, মানে খাবার দাবার বাজার থেকে আনলো, খাবার দাবারটি জাস্ট রান্না করে দেখাবে, মানে কুকিং ভিডিও। অ্যানিমেল খাবার দাবার রান্না করছে, সেই ধরনের ভিডিও উনি আপলোড করেন। আপনারা দেখলেন এখানে ওনার চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড, আর ওনার চ্যানেল কিন্তু ইউটিউব থেকে রীতিমতো ইনকাম করছে। আর আপনারা যদি এই ধরনের চ্যানেল ক্রিয়েট করেন, আপনাদের চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে। আর আপনাদেরকে বলবো এই ধরনের ভিডিও আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, এই ধরনের ভিডিও কিভাবে এডিট করবেন, আর এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি হবে। তো বন্ধুরা দেখলেন আপনারা এই চ্যানেলটি। এবার আপনাদেরকে বলবো এই ধরনের ভিডিও আপনারা কোথায় পাবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও আপনাদের কিন্তু তৈরি করতে হবে না, আপনারা জাস্ট copy paste করবেন। একটা জায়গা থেকে আপনারা জাস্ট নেবেন, নিয়ে জাস্ট আপনারা ইউটিউবে আপলোড করে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও আপনারা কোথায় পাবেন? এই ধরনের ভিডিও পাবেন আপনার কোয়াইসো অ্যাপসে। আর কোয়াইসো অ্যাপসে আপনারা কোথায় পাবেন আর কোয়াইসো অ্যাপস থেকে ভিডিও কিভাবে নেবেন, সমস্ত কিন্তু প্রসেস আমার বলা আছে। আপনার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, আমার সেই ভিডিওটি দেখবেন, আপনার কিন্তু সমস্ত কিছু বুঝে যাবেন। আরো আমি ইজিয়েস্ট প্রসেস রেখেছি। এই যে চ্যানেলটি থেকে আমি ভিডিও নিয়েছিলাম, সেই চ্যানেলটির আইডি আমি দিয়ে রাখলাম, জাস্ট আপনারা ক্লিক করবেন, করার পর কিন্তু আপনার এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন আর এই ধরনের ভিডিও আপনারা কোথা থেকে নেবেন।
এরপর যেটা আপনাদের করতে হবে সেটা হলো আপনাদের এডিটিং করতে হবে। আর এখানে এডিটিংটা কিন্তু মাস্ট। এডিটিং যদি আপনারা ঠিক মতো না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজড হবে না, আপনার চ্যানেল কিন্তু রিউজড কন্টেন্ট আসবে, আপনার channel copyright claim, copyright strike আসতে পারে। আচ্ছা বন্ধুরা, এডিটিংটা কেন ইম্পর্টেন্ট? কারণ এই ধরনের ভিডিও যেহেতু অন্য কারোর, তাহলে যদি আপনারা সেই ভিডিওটি জাস্ট নিয়ে যদি ইউটিউবে আপলোড করে দেন, আপনাদের চ্যানেল কিন্তু রিউজড কন্টেন্ট আসবে, আপনার চ্যানেল কিন্তু মনিটাইজড হবে না। সেই জন্য বন্ধুরা আমাদেরকে এখানে আমাদের ভ্যালু অ্যাড করতে হবে এবং ভ্যালু অ্যাড করার জন্য হয় আমাকে এখানে আমাদের ভয়েস ওভার করতে হবে, নয় আমাদের ফেস দেখাতে হবে। তাহলে বন্ধুরা এর মধ্যে যে কোনো একটি আপনারা করতে পারেন। এখানে আপনারা সিম্পল ভয়েস ওভার করতে পারেন ভিডিওটি যেটা যেটা হচ্ছে। এছাড়া আপনারা একটা ছোটখাটো রিয়াকশন দিতে পারেন। চলুন বন্ধুরা আপনাদেরকে ছোটখাটো একটা রিয়াকশন দিয়ে দেখাই। তো একদম জাস্ট দু সেকেন্ডের জন্য রিয়াকশনটা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। তো এইভাবেই আপনাদেরকে ছোটখাটো একটা রিয়াকশন দিতে হবে, দেবেন দিয়ে জাস্ট এই ভিডিওটির সাথে অ্যাড করে দেবেন। তার মানে আপনার এই ভিডিওতে কিন্তু আপনার এই রিয়াকশনটি অ্যাড হয়ে গেল। এছাড়া আপনারা করতে পারেন আপনাদের নিজেদের ভয়েস দিতে পারেন, অথবা আপনারা ai ভয়েস দিতে পারেন। ai ভয়েস দেওয়া চ্যানেলগুলিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হয়। আর বন্ধুরা এই রিয়াকশন দেওয়ার ফলে, এই ভয়েস দেওয়ার ফলে কিন্তু আপনার ভিডিওতে আপনার ভ্যালু অ্যাড হয়ে গেল, তার ফলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজড হবে আর আপনার চ্যানেলে কিন্তু কোনোদিনও রিউজড কন্টেন্ট আসবে না। প্রত্যেকবারে কিন্তু আপনারা যখন রিয়াকশন দেবেন সেখানে কিন্তু আলাদা আলাদাভাবে শুট করে আপনারা কিন্তু রিয়াকশনটা সেট করবেন। আজকে আপনারা যে রিয়াকশনটি দিলেন সেই ভিডিওটি যদি আপনার কাছে থাকে, সেই ভিডিওটি যদি পরপর তিন চারটে ভিডিওতে আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল রিউজড কন্টেন্ট আসবে। কারণ বন্ধুরা একই ভিডিও যদি আপনি বারবার ইউজ করেন তাহলে আপনার চ্যানেলে কিন্তু রিউজড কন্টেন্ট আসবে, আপনার চ্যানেল মনিটাইজড হবে না। তার মানে যখনই আপনারা রিয়াকশন ভিডিওটি শুট করবেন প্রত্যেকবারে আলাদা আলাদা শুট করে আপনি যে ভিডিওটি তুলেছিলেন তার মধ্যে জাস্ট অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে। আপনার চ্যানেলে কিন্তু রিউজড কন্টেন্ট আসবে না, রিপিটেটিভ কন্টেন্ট আসবে না, আপনার চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে। তাহলে বন্ধুরা নেক্সট প্রসেস হবে আমাদের এডিটিং। তিন নম্বর যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো বন্ধুরা এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি হবে। তো চলুন বন্ধুরা এবার দেখাবো আপনাদের এডিটিং আপনারা কিভাবে করবেন। আর এর জন্য আমি চলে যাব কাইন মাস্টারে। আমি চলে এসেছি কিন্তু কাইন মাস্টারে। কাইন মাস্টারে এসে জাস্ট ক্রিয়েট নিউতে ক্লিক করে দেবো। যেহেতু আমরা শর্ট ভিডিও বানাই নাইন সিক্সটিন রেশিওতে ক্লিক করে দিলাম। এরপর জাস্ট ক্রিয়েটে ক্লিক করবো। ডাউনলোড করেছিলাম সেটা জাস্ট এখানে নিয়ে নিলাম। এবার যেটা করতে হবে বন্ধুরা আপনাদের যে স্পিড, সেই স্পিডটাকে আপনাদের একটু বাড়িয়ে দিতে হবে। এরপর বন্ধুরা আপনাদেরকে একটি ফিল্টার এখানে অ্যাড করে দিতে হবে। জাস্ট ফিল্টার একটি অ্যাপ্লাই করে দেবেন। এরপর জাস্ট টোয়েন্টি পার্সেন্টে রেখে ছেড়ে দেবেন। এরপর বন্ধুরা আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রোটেট অপশানে যাবেন, জাস্ট এই ভিডিওটিকে রোটেট করে দেবেন, মানে ডান দিকে ছিল বাঁ দিকে করে দেবেন। পর বন্ধুরা আপনার যেটা করবেন এখানে কিন্তু আপনার চ্যানেলের নামটি জাস্ট অ্যাড করে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম টিপস এক্সপ্লেন এক্সট্রা। দেখতে পেলেন আপনার ভিডিওটি যতটা ততটা অনুযায়ী এই আপনার চ্যানেলের নামটি বা লোগোটি অ্যাড করে দেবেন। জাস্ট আমাদের যে রিয়াকশন ভিডিওটি সেটা এখানে আমরা জাস্ট অ্যাড করে দেবো। দেখুন আমার কিন্তু সেই ভিডিওটি এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। Friends like share subscribe. বাস আমি কিন্তু আমার ভ্যালুটা অ্যাড করে দিলাম।
এই ভিডিওর মধ্যে। এই ভ্যালু অ্যাড করার ফলে কিন্তু আমাদের চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে। দু সেকেন্ডের জন্য বলে দিলাম লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এর ফলে আমার ভিডিওতে লাইকও হবে, শেয়ারও হবে এবং কমেন্টও করবে, আর মানুষ সাবস্ক্রাইবও করবে। আর বন্ধুরা, আমি জাস্ট রিয়াকশন দিয়ে আপনাদেরকে দেখালাম, এর জায়গায় আপনারা কিন্তু এখানে এখানে নিজের ভয়েস ওভার করতে পারেন অথবা AI ভয়েস ওভার করতে পারেন। মানে ভিডিওটা যেটা যেটা হচ্ছে সেটা সেটা আপনাকে কিন্তু জাস্ট ভয়েস ওভার করতে হবে অথবা কমেন্টই করতে হবে। আর তার জন্য বন্ধুরা ভিডিওটি আপনারা চার পাঁচবার দেখে নেবেন, তারপর ধীরে ধীরে ভয়েস ওভার করতে থাকবেন। আর বন্ধুরা, তার ফলেও কিন্তু আপনার চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে। এরপর আপনাদের সমস্ত কাজ শেষ। এরপর আপনারা জাস্ট ভিডিওটি হাই কোয়ালিটিতে সেভ করবেন, করে ইউটিউবে আপলোড করতে থাকবেন। আর বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবেন এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি হবে। এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট অথবা পিপল অ্যান্ড ব্লগ।
বন্ধুরা, আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকের রিপ্লাই দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন চ্যানেল আইডির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। Bye, take care.